Welcome back to DT Digital Tech. আজকের ভিডিওতে দেখবেন এমন সব ভবিষ্যতের আইডিয়া আর উদ্ভাবন, যেগুলো আমাদের দৈনন্দিন জীবনকে করে তুলছে আরও দ্রুত, স্মার্ট আর চমকপ্রদ। খাবার পৌঁছে যাচ্ছে চোখের পলকে, চলাচলে আসছে নতুন সুবিধা, যোগাযোগ হচ্ছে আরও সহজ, সবকিছুই যেন এক নতুন যুগের দরজা খুলে দিচ্ছে। So get ready, DT Digital Tech আজ আপনাকে নিয়ে যাচ্ছে একদম আগামী দিনের দুনিয়ায়।
বুলেট ট্রেনের মতো ফুড ডেলিভারি রোবট, ওয়েটারের জন্য অপেক্ষা ভুলে যান। সুশি কনভেয়ার বেল্ট, যা সুশি ট্রেন নামেও পরিচিত, সেখানেই রয়েছে। একটি মজাদার ও ভবিষ্যতের futuristic ডাইনিং অভিজ্ঞতার জন্য কল্পনা করুন, একটি ক্ষুদ্রাকৃতির ট্রেন ট্র্যাক রেস্তোরাঁর চারপাশে ঘুরে বেড়াচ্ছে। তবে ট্রেনের বদলে এটি সুস্বাদু সুশির প্লেট বহন করে। এটি যখন দ্রুত চলে যায়, তখন যা আপনার স্বাদকোরককে প্রলুব্ধ করে তা তুলে নিন।
এটি চাকার উপর একটি জাদুকরী সুশি বুফের মতো। এই কনভেয়ার বেল্ট সিস্টেমটি জিনিসগুলিকে মজাদার এবং কার্যকর রাখে। অপেক্ষা নেই, আপনি গতি নিয়ন্ত্রণ করেন এবং কিছু জায়গায় টাচস্ক্রিন মেনু আপনাকে সরাসরি আপনার স্থানে কনভেয়ারের বিশেষ খাবার অর্ডার করতে উৎসাহিত করে। এটি সুশি প্রেমী এবং রেস্তোরাঁ পরিচালকদের জন্য একটি জয় জয়কার পরিস্থিতি। তাই পরের বার যখন আপনার তাজা সুশির তৃষ্ণা পাবে, একটি সুস্বাদু এবং বিনোদনমূলক যাত্রার জন্য সুশি ট্রেনে চড়ে বসুন।
রিম, ব্যক্তিগত পরিবহনে এক যুগান্তকারী পরিবর্তন, ফোল্ডেবল প্রপালশন স্টিক। এই মসৃণ, হালকা ডিভাইসটি একটি শক্তিশালী বৈদ্যুতিক মোটরকে একটি কম্প্যাক্ট ফোল্ডেবল ডিজাইনের সাথে একত্রিত করে, যা শহুরে যাত্রী, ছাত্রছাত্রী এবং যারা সবসময় চলাচলের মধ্যে থাকে তাদের জন্য উপযুক্ত। রিমের আর্গোনমিক হ্যান্ডেল এবং ফুটরেস্ট আরাম নিশ্চিত করে, যখন এলইডি লাইটের মতো নিরাপত্তা বৈশিষ্ট্যগুলি সুরক্ষা প্রদান করে।
এবং একটি নির্ভরযোগ্য ব্রেকিং সিস্টেম আপনাকে সুরক্ষিত রাখে। একটি দীর্ঘস্থায়ী দ্রুত চার্জিং ব্যাটারির সাহায্যে আপনি ঘন ঘন রিচার্জের ঝামেলা ছাড়াই দীর্ঘ রাইড উপভোগ করতে পারেন। শহরের রাস্তা, ক্যাম্পাস এবং পার্কগুলিতে নেভিগেট করার জন্য আদর্শ, রিম একটি পরিবেশবান্ধব, সুবিধাজনক এবং স্টাইলিশ ভ্রমণের উপায় সরবরাহ করে। রিমের সাথে আপনার যাতায়াতকে আপগ্রেড করুন, স্বল্প দূরত্বের ভ্রমণের ভবিষ্যৎ।
হোলা বক্স আপনাকে নিমগ্ন অভিজ্ঞতার এক জগতে নিয়ে যাওয়ার চূড়ান্ত পোর্টাল। এই অত্যাধুনিক ডিভাইসটি আপনার বাড়িতে বা অফিসে হোলোগ্রাফি নিয়ে আসে, যা আপনাকে এমনভাবে 3D প্রজেকশনের সাথে ইন্টারঅ্যাক্ট করতে সাহায্য করে যা আগে কখনো সম্ভব হয়নি।
হোলাবক্সে অত্যাধুনিক হোলোগ্রাফিক ডিসপ্লে প্রযুক্তি রয়েছে, যা অবাক করা বাস্তবসম্মত ভিজুয়াল প্রদান করে, যা দেখে মনে হয় যেন সেগুলি মাঝখানে ভেসে রয়েছে। স্বজ্ঞাত নিয়ন্ত্রণ এবং নিরবিচ্ছিন্ন সংযোগের সাথে
আপনি ভার্চুয়াল মিটিং এবং প্রেজেন্টেশন থেকে শুরু করে গেমিং এবং শিক্ষামূলক অ্যাপ্লিকেশন পর্যন্ত সব কিছুর জন্য হোলাবক্স ব্যবহার করতে পারেন। Crypto solar tree. Crypto solar tree হল নবায়নযোগ্য শক্তি এবং ক্রিপ্টোকারেন্সি মাইনিংয়ের এক যুগান্তকারী সমন্বয়। ড্যামাক ইনকর্পোরেটেড দ্বারা তৈরি এই উদ্ভাবনী সিস্টেমটি সৌর প্যানেল এবং উইন্ড টারবাইনের সমন্বয়ে 11 কিলোওয়াট পর্যন্ত পরিচ্ছন্ন শক্তি উৎপাদন করে। তবে এটি সবটুকু নয়, এটি ড্যামাক নেবুলা দ্বারা চালিত একটি ক্রিপ্টোকারেন্সি মাইনিং রিগের কাজও করে।
কল্পনা করুন, আপনি বিটকয়েন, ইথেরিয়াম এবং অন্যান্য ডিজিটাল কারেন্সি মাইনিং করছেন এবং একই সাথে একটি সবুজ গ্রহের দিকেও অবদান রাখছেন। ক্রিপ্টো সোলার ট্রি বহুমুখী। এটি একটি ইভি চার্জিং স্টেশন এবং বিদ্যুৎ বিভ্রাটের সময় ব্যাকআপ পাওয়ার সোর্স হিসাবেও কাজ করে। ব্যক্তিগত বাসস্থান, খামার বা অফ গ্রিড অবস্থানের জন্য হোক না কেন, এটি টেকসই শক্তি এবং ক্রিপ্টো মাইনিংয়ের দিকে একটি পদক্ষেপ। এছাড়াও এতে প্রত্যন্ত অঞ্চলগুলির জন্য একটি জল সংগ্রহ এবং পরিশোধন সিস্টেম অন্তর্ভুক্ত রয়েছে। $14,999-এ এটি এমন একটি বিনিয়োগ যা পরিবেশগত সচেতনতা এবং ক্রিপ্টো গেম উভয় ক্ষেত্রেই সুফল দেয়।
অ্যালফাবেটের লুন প্রজেক্টটি ইদানিংকালে দূরবর্তী অঞ্চলে ইন্টারনেট পরিষেবা পৌঁছে দেওয়ার ক্ষেত্রে এক যুগান্তকারী মাইলফলক অর্জন করেছে। তাদের উচ্চতার বেলুন, যার কোড নাম HBAL703টি, স্ট্র্যাটোস্ফিয়ারে টানা 312 দিন ভেসেছিল, যা এক নতুন উড়ানের সময়কালের রেকর্ড তৈরি করেছে। এই বর্ধিত উড়ানের সময় এটি প্রায় 1,35,000 মাইল পথ অতিক্রম করে, যা প্রায় পুরো বিশ্বকে প্রদক্ষিণ করার সমান। মে 2019 সালে পুয়ের্তো রিকো থেকে উৎক্ষেপিত হয়ে বেলুনটি পেরুতে 3 মাসের জন্য পরীক্ষামূলক পরিষেবা প্রদান করে এবং তারপর দক্ষিণ দিকে তার যাত্রা অব্যাহত রাখে।
136 ফুটের গিয়ার ইভেন্টটি আপনার সাধারণ ফিউনিকুলার রেলওয়ে নয়। গারাভেন্তা দ্বারা নির্মিত, এখন ডোপেলমায়ের অংশ, এই মডেলটি বিশ্বে ঝড় তুলেছিল যখন এটি সুইজারল্যান্ডের স্টুবন্ডে ব্যবহৃত হয়েছিল। এর কারণ স্টুবন্ড টিআর ফিউনিকুলারের সবচেয়ে খাড়া আরোহণের রেকর্ড ধারণ করে, যা 1 শতক 10 শতাংশের অবিশ্বাস্য প্রবণতা।
কিন্তু এটি কিভাবে কাজ করে? রহস্যটি সিলিন্ড্রিক্যাল কেবিনগুলির মধ্যে নিহিত। এগুলি স্বয়ংক্রিয়ভাবে কাত হয়ে মেঝেটিকে সমতল রাখে, চড়াইটি যত খাড়াই হোক না কেন।
এর উপরে এই কেবিনগুলি সবার জন্য অ্যাক্সেসযোগ্য এবং এমনকি পণ্যও পরিবহন করতে পারে, যা স্টুবন্ডকে ইঞ্জিনিয়ারিংয়ের একটি বিস্ময় এবং যে কোনো পরিবহন উৎসাহীর জন্য অবশ্যই দর্শনীয় স্থান করে তোলে।
ডিজেআই ডক 2 হল একটি উন্নত অস্বয়ংক্রিয় ড্রোন ডকিং স্টেশন, যা দক্ষতা এবং নির্ভরযোগ্যতার সাথে দূরবর্তী ড্রোন অপারেশনগুলিকে উন্নত করার জন্য ডিজাইন করা হয়েছে, যার একটি কম্প্যাক্ট এবং হালকা ডিজাইন রয়েছে। এটি এর পূর্বসূরির তুলনায় 68% হালকা এবং 75% ছোট, যা এটিকে দুজন ব্যক্তি দ্বারা সহজেই পরিবহনযোগ্য করে তোলে। ডক 2 সুনির্দিষ্ট পজিশনিং এবং পরিবেশগত পর্যবেক্ষণের জন্য শক্তিশালী IP55 আবহাওয়া প্রতিরোধ ক্ষমতা, দ্বৈত আরটিকে অ্যান্টেনা এবং সমন্বিত ক্যামেরা সহ সজ্জিত।
এটি দ্রুত ড্রোন স্থাপন এবং প্রায় 25 মিনিটে 10% থেকে 90% পর্যন্ত ব্যাটারি রিচার্জের সুবিধা দেয়। এই সিস্টেমটি ডিজেআই এর মেট্রিস 3D সিরিজের ড্রোনগুলির সাথে নিরবিচ্ছিন্ন ইন্টিগ্রেশনকে সমর্থন করে এবং এটি ডিজেআই ফ্লাইট হাব 2 এর মাধ্যমে পরিচালিত হয়, যা ক্লাউড ভিত্তিক মিশন স্কেডিউলিং এবং ডেটা ব্যবস্থাপনাকে সক্ষম করে, যা 24/7 অপারেশনের জন্য তৈরি।
এতে একটি ব্যাকআপ ব্যাটারি রয়েছে, যা বিদ্যুৎ বিভ্রাটের সময় 5 ঘন্টারও বেশি সময় ধরে চলতে পারে এবং এর জন্য প্রতি 6 মাস অন্তর রক্ষণাবেক্ষণের প্রয়োজন হয়, যা বিভিন্ন পরিবেশে দীর্ঘমেয়াদী অযত্নকৃত পারফরম্যান্স নিশ্চিত করে।
ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, কমেন্ট করে জানাও কেমন লাগলো আর শেয়ার করতে ভুলবে না। আরও এমন ভবিষ্যৎমুখী কন্টেন্ট পেতে চাইলে DT Digital Tech চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো। See you in the next video.